রাস্তায় আরেক মুরিদের দেখা হচ্ছে, হুজুর কোথায় এখন? গেছিলাম হিসাবরে এখন আল্লাহ আল্লাহ জিকির করে জঙ্গলের মধ্যে। এগুলো তো আল্লাহর ইচ্ছা গেছে, হিসাবের বোধহয় কাজ করে গেছে। মুরিদের যে দুর্দশা তার বউয়ে পড়ছে গেলে মুরিদের একটু বিদ্রোহী করতে হয়। মুরিদে দেখে আরে সর্বনাশ, বাঘের উপরে সওয়ার হয়ে ঈশ্বর দাঁড়ায়, তুমি কি আমার বাড়িতে গেছিলে নাকি? হ্যাঁ, শুনে এসে আরে গাইলে কষ্ট দিচ্ছে, অনেক কিছু করছে। তো তোমার তো একদিন তোমার মনে কি চাইছিল? তোমার মনে চাইছিল জড় করে আমার কি করে গাইলে, কিন্তু আপনার দিকে খেয়াল করে কিছুই কইল ধৈর্য ধরছে। ধৈর্য ধরতে যারা ধৈর্য ধরতে পারে তাদের আল্লাহ বলছে, ওরা আইসুক তাই হোক ধৈর্য ধরলে এরা সব আমার আপন। ধৈর্য ধরলে এরা যেখানেই থাকে আমি ওদের সাথে, তাতে ওর কোনো পেরেশানি নেই। উনি গেলেন, হুজুর এইরকম করে আপনার বিবি আপনার কেমনে সময় কাটায়? আমি তো এটা দীর্ঘ হোক আমার বিবি যে আমার মাথা তুলতে দেয় না, এইটা ওই যে ধৈর্য ধরছি, ভাগ আমার উচিত। স্বামী স্ত্রীর প্রতি ধৈর্য ধরা, স্ত্রী স্বামীর প্রতি ধৈর্য ধরা, সব ক্ষেত্রেই ধৈর্য। দুইটা কাজ করবে, একটা হইল ধৈর্য ধরবে, আল্লাহ প্রথমে আছে, পরে বলছে নামাজ পড়বে। ধৈর্য না থাকলে নামাজও পড়তে পারবে। নামাজের জন্য ধৈর্যের দরকার। সবচেয়ে ভালো আমল নামাজ। সব আমলের খারাপই থাকলেও হাসরের ময়দানে যদি নামাজ ঠিক থাকে, আল্লাহ জাল্লাহ শাহু নামাজের বরকতে জান্নাতে। ফেরেশতারা বলবে একটা আরো অনেক ফাইল আছে, বলে রাখো, আগে এরা জান্নাতে ঢুকাই দাও, পরবর্তীতে বাকি ফাইল দেখাবো।
মাত্র নামাজ যাচ্ছি অবশ্যই পার হয়ে যাবে। ওখানে পার হয়ে যাওয়া যে কত গুরুত্বপূর্ণ জিনিস, এটা কিন্তু আমরা অনেকেই বুঝি। দুনিয়াতে এই যে বসছি, আবার যে গাড়ি বসতে পারি না, আছে আপনারা যে বসে আছেন, বাসায় বসে আছে। আমার জীবনের মূল সময় হইল গতকালকে সময়। কিছু করলে গতকালকে চলেই যেতে হবে। নবী হইলেও থাকা যাবে না, আপনি মাদ্রাসা করতেছেন, একটা মানুষ পৃথিবীতে রাজি না আমার এই ডিজাইনটা বদলে। আল্লাহ বলবেন পুকুরে তোমার চেহারা, চোখটা যেখানে রাখার ওখানে, নাকটা যেখানে রাখার ওখানে। আমার শত্রু আমার ভালো কেউ দিবা, সবাই তার চেহারা ডিজাইন বদলাইতে রাজি। আমার পছন্দ মতো করতে তোমরা পছন্দ, আমি তোমাদের তৈরি করছি। আসল উদ্দেশ্য তুমি, আর বাকি পৃথিবী সূর্য মধ্যে তোমাদের। আমি তোমাদের বলতে গেলে কাজের লোক, তোমরা যাতে আরামে আনন্দে দুনিয়াতে স্থায়ী জগতে শান্তি পাও, এই জন্য আমি কয়টা করছি তোমাদের। যেদিন তোমরা থাকবে না ওই দিনে এই রাষ্ট্র সব তোমাদের, আর তোমাদের তৈরি করছে আমার সেটা কি ভালোবাসা। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু মহাব্বত আছে, ভালোবাসা আছে না? নাই? ছেলের প্রতি, মেয়ের প্রতি, সবকিছু আছে না? মহাব্বত ছাড়া পৃথিবীর কোন একটা সৃষ্টি, জানোয়ার, পশু, এইগুলো তাদের মহাব্বত আছে। মহাব্বতের টানে একজন আরেকজনের হয়েছে। মানুষের জন্য যে সূর্য টাইনা রাখছে, জমিনে টাইনা রাখছে, সূর্য দেখো আল্লাহ সারা পৃথিবীর কোটি কোটি জন্মতে এই পর্যন্ত মানুষ হয়েছে, সৃষ্টি আছে, সবার মধ্যে মহাব্বত, সব একসাথে করলে এক সুই পরিমাণ হবে না আল্লাহ। আমার থেকে, আমার মা ছেলে, আমার বাবার ছেলে, কত উসিলা যে বানাইছে মাফ করবার জন্য, কত উসিলা বানাইছে জান্নাতে নেওয়ার জন্য। তাদের পানি খাবাইছে ওই যে জান্নাতে ওজুর পানি দিছিল, হ্যাঁ নামাজ পড়ে না, ওজুর পানি যে নামাজ পড়ে জানা যায় তুই পড়লে করলে কই ওই যুবকে পড়েছে পরে লয়ে জান্নাতে। আমি যে কথাটা বলতেছি সর্বশক্তিমান কি
আল্লাহ।
যদি আমারে কাফের বলেন না, আমার লগে যদি আপনার এক একটা হাদিস শোনাবে, সত্যি আলেমরা যারা বলতেছেন আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হয় না। দুনিয়াতে কিছু মানুষ আছে এরা যখন হাত তুলে বসে দোয়া করে, দোয়া চোখে পানি বেরোয়, আমি আল্লাহ তকদির বদলে তাকে খুশি করার জন্য তকদির বদলে। পরিবর্তন করা যায় না, এটাই তো জানেন। আমি কি বলতেছি, সব আলেমরা জানে। তকদিরের পরিবর্তন মোটেই হয় না, হয় না, হয় না। কিছু লোকের চোখের পানি বেরিয়ে গেছে, হাত উঠায় বসে, আমি আল্লাহ তকদিরকে পিছায় বান্দা যা চায় দোয়া কত বড়। আল্লাহর সাথে মহাশক্তি তো নাই, যদি আমার হাতের সামনে যদি শক্তি বেশি, আমার হাত যার জন্য থাকবি আমার যে আল্লাহর প্রতি ভালোবাসা, এটার সামনে আল্লাহ করে আমি পিছাই। মহাব্বতের শক্তি বেশি, কিসের শক্তি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস। আল্লাহ বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার মহব্বতের ইমানের দাবি করলে আমার নবীরে মহব্বত। আর নবী বলে কোনদিন আমার মহব্বত তোমার মধ্যে নাই, যতক্ষণ না পৃথিবীর সব বাদ দেয় আমার বেশি মহব্বত। মহব্বতের আলামত কি দুজনেরই? এই নবীকে মাইনে মেনে চলো, নিজের মাতবরি করো, নবীর আখলাক তোমার মধ্যে, নবী ধৈর্য ধরে সহ্য করে ত্যাগ করে মাথা ফাটায় এলায় তবু বুকে রাখে। আমরা একটু বলে থাপড়া থাপড়ি শুরু করে দিই, গালি দিই, ওনারা পাগল কয়, উনি জব দেয় না, মাথা ফাটাইছে, উনি স্বীকার করে আল্লাহ তাআলা আমার মাথা ফাটাইছে, মাফ করে
আল্লাহ
এরা যদি মারা যায় আমি দিনের দাওয়াত কারে দিই, এই কইয়া ব্যক্তিরে বাঁচায়।
আল্লাহ আল্লাহ।
সোজা কথা না। শুধু তাই না, আরেক হাদিসে পাগল আছে আল্লাহ, মানুষের পাগল কয়, ছাগল কয়, মূর্খ কয়, মুর্দা কয়, মাদ্রাসা মসজিদ যারা উঠা বসা চলাফেরা করে সব মূর্খ, অসামাজিক। আলেমদের গাইলায়, ছাত্ররা গাইলায়, এদের খবর নেই। আল্লাহ বলে সমাজের মধ্যে কিছু লোক আছে এরা দেখতে ভালো দেখা যায়, কাপড় চোপড় ফাটা, এরা একসাথে বসে খাবাইতে বড় লোকেরা ড্রাইভারের খায়, গন্ধ গন্ধ লাগে, ফাটা কাপড় ফাটা চুল মাথা কষ্ট কেউ পছন্দ করে। এরকম কিছু পাগল আছে আমার পৃথিবী, আমারই ভালোবাসা আছে। এই কারণে মানুষ তাদেরকে অসামাজিক পাপি। যদি বেশি হলো মসজিদ আর মাদ্রাসাগুলো দাঁড়িয়ে রাখে, টুপি মাথায়, সমাজের মানুষ। আল্লাহ বলে এরা তো দোয়াও করণ লাগে, এরা যদি জিদ করে, ছোট বাচ্চা বাবার সাথে জিদ করে, এটা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতেই হয়। এমনি ভাবে এই ছোট বাচ্চার মতন বিশ্বাস নিয়ে আমি আল্লাহর কাছে যে জিদ করে, ছোট বাচ্চা মরে গেছে, কবরের কাছে না মা জাহান্নামে গেছে বাপ, জিদ করে ওই জাহান্নামকে বাইর করে নিয়ে আসবে ছোট বাচ্চা মারা গেছে। এরপরে তারা বড় হয়ে ওই ছোট বাচ্চার মতো বিশ্বাস করে আল্লাহ। ছোট বাচ্চা যদি বাবা যাই করে আনবো, আব্বা কয়ে গেছে আমার জন্য আনবো, ট্রেন আনবো আমার জন্য, ট্রেন কিছু আব্বা কইছে বিশ্বাস, আব্বা একটা রবারের এই মহাব্বত নিয়ে আল্লাহর উপরে এইরকম ইয়াকিন বাচ্চার মতো নিয়ে যে আল্লাহর কাছে বলে, আল্লাহ বলে না এটা সম্ভব না, সম্ভব করো জি হাজির আল্লাহ আকসামা আল্লাহ কসম আল্লাহ এই করতে। ঠিক আছে। এই দুই প্রকারের লোক তৈরি মাদ্রাসার মসজিদ আপনারা এই দুইটা কেন্দ্র বানাইছেন, মহাব্বত করবে, এটার উসিলা আল্লাহ দুনিয়াতে মর্যাদা দিবেন, আখিরাতে মসজিদের আদব, মাদ্রাসার আদব, একটা সন্তানকে, ছাত্রদেরকে, নিজের সন্তানকে মসজিদকে আপন মনে করে। বাহিরের লোকেরা টাকা টোকা দিয়ে মসজিদ বানাই দিল, সব সব লয়ে গেল। এরকম লোক আছে একাই বানাই দিল, ক্ষতি আপনাদের হয়ে সব সব তো নিয়ে গেল, কিন্তু উপলব্ধি নেই। আমি যদি মাসে 1 টাকা করে দেই কি অসুবিধা, দৈনিক 1 টাকা দিই 30 টাকা কি অসুবিধা? সবাই মিলে 1 টাকা 1 টাকা দিয়ে মসজিদ বানাইব। মুশরিকিন আছেন না, মক্কা ভেঙে গেল, অন্যের পয়সা নেই, মসজিদ অর্ধেকটা করছে কিন্তু অন্যের পয়সা নেই, সব ভালোই। আল্লাহ তো এমনি মসজিদটা বানায় নেই, ইঞ্জিনিয়ারে ভাও করে পরে গড়। আল্লাহ এখানে একটা মসজিদ এই সময় হবে, মাদ্রাসা এই সময় হবে, এলাকার ভাগ্য উন্নয়ন করা, আল্লাহর সাথে লাইন করা, এটার মধ্যে বেশি বেশি অংশ নেওয়ার চেষ্টা হয়, ভক্তি ঠিক না, থাকবে ঠিক। আল্লাহ পাক আমাকে তৌফিক দেন, আপনাদের তৌফিক দেন। আপনাদের মন মতো এখানে বসতে পারলাম না, এই জন্য আমি মাযরত করছি। তারা খালি এরকম। তবে তো টেলিফোনের পর টেলিফোন আসতেছে 11টার থেকে। ওখানে যাইতে যাইতে মানুষকে দিনের কাজের জন্য যত তরিকা আছে সবই ভালো, মসজিদে দাওয়াত লোকের কাজ হযরত থানভী রহমতুল্লাহ বানায়। আমি যাত্রাবাড়ি মাসে অনেক 3% জায়গায় প্রায় 70-80 ছাত্র জায়গায় 8-10 হাজার। এটা হয়েছে যখন আমি দাওয়াত লোকের কমিশন তাই এখানে মুহতামিম সহযোগিতা আলেমরা যারা এলাকা কেন্দ্র করে মসজিদে দাওয়াতুলের একটা কমিটি করে এই নিয়ে।